মধ্যে আপনারা দোপাট্টা পাবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। যারা বিয়ের কেনাকাটা করতে চান, যে একটু কম বাজেটের মধ্যে কম প্রাইসের মধ্যে বিয়ের কেনাকাটা করবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে অফার চলবে আপনাদের জন্য। দেখেন, এটা একদম ইনটেক কালেকশন, একটু ম্যাজেন্ডা রেড টাইপের কালার, আর এখানে সম্পূর্ণ জারদৌসি জুড়ি প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এই যে এটার দোপাট্টা হচ্ছে এটা। এগুলোর প্রত্যেকটা ব্রাইডাল শাড়ির সাথে এক্সট্রা ভাবে দোপাট্টা নিতে হবে না, এগুলা উইথ দোপাট্টা থাকবে সাথে। প্রত্যেকটা শাড়ির সাথে দোপাট্টা পাবেন। এই যে এটাও সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ জারদৌসি জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, একদম গর্জিয়াস কাজ করা, জারদৌসি জরি প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এবার
ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে শাড়িগুলোর ডিটেলস, প্রাইস অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা। দেখেন, এটা সুন্দর একটা design, deep maroon colour, gorgeous ভাবে। এগুলো হচ্ছে যে কাজগুলো দেখছেন, দেখেন এগুলো জুয়েলারি জুয়েলারি স্টোন, যেগুলোকে রিয়েল ঝাড়খান্ড স্টোন বলে এগুলো। এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার অনেক সুন্দর। দেখেন গর্জিয়াস কাজ, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা,
ম্যাচিং দুপাট্টা, হ্যাঁ
ম্যাচিং দোপাট্টা থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালার।
ডিজাইন তো অনেক ডিজাইন না,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন, বাট কালার হয়তো আপনারা সেম ভাবতে পারেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন থাকবে এগুলা। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক, একদম নতুন শিপমেন্ট, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো আমরা অলরেডি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, যেটা গোল্ডেনের মধ্যে। দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ, সব লাক্সারি শিফন আর হচ্ছে রিয়েল জারগান স্টোনের কাজ করা। এই যে দোপাট্টা, এটা এটা অনেক সুন্দর শাড়িটা দাও, একটু মেরুন কালারটা দাও। এই যে দেখেন, এটা মেরুনের মধ্যে হোয়াইট স্টোনের কাজ করা, একদম ইনটেক কালেকশন। দেখেন প্রত্যেকটা শাড়ির ভেতর থেকে পেপার বের হচ্ছে, একদম ইনটেক কালেকশন এগুলা, এগুলো একদম ইনটেক কালেকশন। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ। এই যে দেখেন এটাও সুন্দর, এটা ডিপ মেরুন টাইপের কালার, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে।
অনেক সুন্দর হচ্ছে এটা। রাবেক।
যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।